অপু বিশ্বাস এমন একটি নাম যে নামটির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে রহস্য, যে রহস্য উন্মোচনের নেই কোনো ইয়ত্তা। তবে মাঝে মাঝে দু একজন অপু বিশ্বাসকে নিয়ে দু একটা কথা বলেন, আর তা শুনেই আবার মাথাচাড়া দিয়ে ওঠে মিডিয়া কর্মীদের কলম। এবারও হলো তাই। শাকিব খানের সাম্প্রতিক সময়ের একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাসের সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি জানান, এখনও শারীরিকভাবে ফিট নন, অর্থাৎ ফিটনেসের উপর কাজ করছেন অপু। সময় হলেই তিনি আবারও সিনেমায় ফিরবেন। একদিকে শাকিব খান কিছু জানেন না বলেন, অপরদিকে বলেন ফিটনেসের কথা। মাস কয়েক আগে তিনি বলেছিলেন, যতদূর মনে পড়ে শাবনূরও দীর্ঘদিন ধরে কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ রক্ষা করেননি। এরপর নিজ থেকেই আবার যোগাযোগ শুরু করেছেন। একদিন হয়তো অপুর বেলায়ও তেমনটা ঘটবে। শাবনূর তো নিজের বিয়ের আর ছেলের খবর দিয়েছিলেন। শাকিব খান শাবনূরের সাথে অপু বিশ্বাসের তুলনা করে কি সেই ইঙ্গিতই করলেন? সিনেমা বোদ্ধারা তো সেরকমটাই বলছেন। এদিকে অপু বিশ্বাসের অনুপস্থিতিতে অনেক নায়িকাই অনেক ভালো ভালো কাজ করে যাচ্ছেন। এখন তো অপু ফিরলেও নিজের হারানো জায়গা ফিরে পাবেন কিনা সেই সন্দেহ দানাবাজ অপু ভক্তদের হৃদয়। প্রিয় দর্শক, হঠাৎ করে শাকিব খান অপুর ফিটনেসের ব্যাপারে জোর দিলেন। অপুও ফিটনেসের অজুহাতেই সরে গিয়েছিলেন। কি মনে হয়, কেমন ফিটনেস, নাকি নিজের মাতৃত্বকে ঢেকে ফেলতে মরিয়া অপু? আপনার যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।